তা আমরা এখন নিরাপত্তাহীন, এখন নিরাপত্তাহীন, বাপমাহীন যেমন অবস্থা। চুরিদারি এরকমভাবে বাড়ছে, এখন ব্যবসা করাটাই কঠিন হয়ে গেছে। জাঙ্গালিয়া বাজারে ইব্রাহিমের দোকানে এই 15-20 দিন, 25 দিন হবে চুরি হয়েছে। ইব্রাহিমের দোকানে যে কায়দায় চুরি হয়েছে, ঠিক সেম আমার দোকানে একই কায়দায় আপনার চুরি হয়েছে। টিন কাইটা নাইমা পরে আমার এই যে তারের কয়েলগুলো সব নিয়ে গেছে, তারের কয়েলগুলো সব নিয়ে গেছে এবং মেটালের আপনার এই কলগুলা এই সব নিয়ে গেছে, পাল্লা নিয়ে গেছে। এখান থেকে আপনার ক্ষতির পরিমাণ তো প্রায় 3 লক্ষ টাকার উপরে হবে। ক্যাশে কিছু টাকা ছিল, 20 টাকা রাইখে সব নিয়ে গেছে। এই যেগুলো না, এই 20টা টাকা আছে, আর একটা টাকাও নাই। পরে নতুন ডিজিটাল পাল্লা ছিল, ওই পাল্লাটা সহ নিয়ে গেছে, এই আর কি। এখন আমরা ব্যবসায়ীরা সবাই অসহায়। এরকম চুরিদারি যদি হয়, কিছুদিন আগে হইল, আমার দোকানে হইছে, আরেকদিন আরেকজনের দোকানে হবে। তা আমরা এখন নিরাপত্তাহীন, এখন নিরাপত্তাহীন, বাপমাহীন যেমন অবস্থা। চুরিদারি এরকমভাবে বাড়ছে, এখন ব্যবসা করাটাই কঠিন হয়ে গেছে। যারা আছে চুরিদারি করে তাদেরকে ধইরা এটা তদন্ত করে যাতে বাহির করে আর কি। এই কিসিটা চালের উপরে পাওয়া গেছে।
জাঙ্গালিয়া বাজারের যেই ইদানিং কিছুদিন যাবৎ চালের টিন কাটটা আমরা চুরি হইতেছে, কয়েকটা দোকানও চুরি হয়েছে। এ ব্যাপারে কোনো বাজার কমিটি কোনো পদক্ষেপ নিতেছে না। আমরা যারা জাঙ্গালিয়া ব্যবসায়ী আছি, আমরা অত্যন্ত একটা ঝুঁকির মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি। কারণ আমাদের একটা দোকানে লক্ষ লক্ষ টাকার মাল থাকে, রাত্রে আমরা ঘুমাই থাকি, এদিক দিয়া চোর আইসা টিন কাটটা, এমনকি দোকানের সামনে গাড়ি লাগাইয়া মাল বার করে নিয়ে যাইতেছে। কোনো পাহারাদারের কোনো দায়িত্ব নেয় না, বাজার কমিটি কোনো দায়িত্ব নেয় না, এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় না। তাই সম্মানিত ওসি মহোদয়ের কাছে আমাদের বাজারের দোকানদার বা ব্যবসায়ীদের পক্ষ থেকে আকুল আবেদন, আপনি এই ব্যাপারটা দেখেন, দেখে আমাদের একটা নিশ্চয়তা দেন, আমরা যাতে শান্তিতে দোকানদারি করতে পারি।
অ্যাকচুয়ালি আমরা বাজারের ব্যবসায়ীরা খুবই টেনশনে ব্যবসা বাণিজ্য করতেছি। এইরকম ঘটনা আজকে প্রথম না, আরও বেশ কয়েকটা ঘটনা ঘটছে বাজারে। তো কর্তৃপক্ষকে আমরা আশা করি কর্তৃপক্ষ যেন এই বিষয়টা যেন একটু তদন্ত করে দেখে, যাতে ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে আর কি।